দেখছেন আমি এখন আছি রামগড়ের চা বাগানে। বিশাল চা বাগান, বিশাল একটা হাইওয়ে, হাইওয়ের পাশে হচ্ছে নদী। আমরা আছি রামগড়ে, আর নদীর ওই পারটাই হচ্ছে ভারতের সাবরং।
গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলাই রে। না বন্ধুরা, আজকে রাঙামাটি যাচ্ছি না, রাঙামাটি হয়তো পরের কোনো এক পর্বে দেখাবো। আজকে যাচ্ছি চট্টগ্রাম থেকে সোজা খাগড়াছড়ির রামগড়, দেখাবো রামগড় চা বাগান। তবে তার আগে বলে দিই আপনারা এখানে কিভাবে আসবেন, হয়তোবা ভিডিওর ভিতরে চলে গেলে আপনাদেরকে সেটুকু বলার সময় পাবো না। আপনারা চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি গ্রামগামী বাস প্রতি ঘন্টায় একটা করে পাবেন। সবচেয়ে ভালো হয় যদি বিআরটিসিতে চড়েন, তাহলে বিআরটিসি একদম নন স্টপেজ সার্ভিস দেয়, আপনারা সোজা খাগড়াছড়ি চলে যেতে পারবেন। তবে আমি আজকে সোজা খাগড়াছড়ি যাচ্ছি না, খাগড়াছড়ির জালিয়াপাড়ায় নেমে যাব এবং সেখান থেকে যাব হচ্ছে রামগড়। দেখব রামগড়ের চা বাগান এবং দেখব ফেনী নদী। সেই ফেনী নদী একটা সরু নদী, নদীর এক পাশে হচ্ছে বাংলাদেশের খাগড়াছড়ি আর অপর প্রান্তে হচ্ছে ভারতের সাবরং। ঘড়িতে সময় সকাল 9টা, এসে পৌঁছেছি একেবারে খাগড়াছড়ি জেলার জালিয়াপাড়ায়। এই জালিয়াপাড়া থেকেই একটা রাস্তা চলে যায় সোজা চট্টগ্রামের দিকে, একটা চলে যায় সোজা ঢাকার দিকে, একটা সাজেকের দিকে, আর একটা খাগড়াছড়ির দিকে। তো এখন আমি যাব হচ্ছে ফেনী রোড যেই দিকে যাচ্ছে সেই দিক দিয়ে, অর্থাৎ ঢাকার রাস্তা দিয়ে সোজা রামগড়। এবং আমার উদ্দেশ্য হচ্ছে রামগড়ের চা বাগান দেখা এবং ফেনী নদী।
অবশেষে পৌঁছালাম হচ্ছে খাগড়াছড়ি জেলার জালিয়াপাড়ায়। এই জালিয়াপাড়া থেকে এখন আমার গন্তব্য হচ্ছে রামগড়। এখান থেকে এটা দূরত্ব প্রায় 19 কিলোমিটার। যাওয়ার ব্যবস্থা হচ্ছে সিএনজি আছে, চাঁদের গাড়িও আছে এবং এখানে আছে মোটরসাইকেল নিয়ে যাওয়ার ব্যবস্থা। তবে এই সমস্ত মোটরসাইকেলগুলো আবার অ্যাপসে চলে না। আর আমি এখন দাঁড়িয়ে আছি জালিয়াপাড়ার পাহাড়ের উপরে একটা মসজিদ আছে, এই মসজিদের এখানে। আর এই যে আমার মসজিদের পিছনে দেখতে পাচ্ছেন এই যে পাহাড়টার নিচে একটা রাস্তা, এই রাস্তাটা হচ্ছে চট্টগ্রাম এবং খাগড়াছড়ির যোগাযোগ স্থাপন করেছে। দর্শক, আমি এখন সিএনজিতে উঠবো। এই যে আমার সিএনজি, এখান থেকে রামগড়ের দূরত্ব হচ্ছে 19 কিলোমিটার, ভাড়া হচ্ছে 70 টাকা। মানে দূরত্ব দৃষ্টে ভাড়া কিন্তু পাহাড়ে অনেক বেশি, প্রায় 1 কিলোমিটার অ্যাভারেজে আপনার মনে করতে হবে 3.5 থেকে 4 টাকা করে ভাড়া। তো যাই হোক, এখন আমি সিএনজিতে উঠে বসবো। সিএনজিতে করে এখন সোজা যাবো আরও গহীন পাহাড়ের মধ্যে।
রামগড় পৌঁছানোর পরে আমি সেখান থেকে একটা সিএনজি রিজার্ভ করলাম রামগড় চা বাগান যাওয়ার জন্য। আমার হাতের ডান দিকে যে ব্রিজটা দেখছেন এটাই হচ্ছে ভারত বাংলাদেশ মৈত্রী সেতু। এই সেতুর এক প্রান্তে হচ্ছে ভারতের সাবরং আর এ পাশে হচ্ছে খাগড়াছড়ির রামগড়। তো বন্ধুরা, সিএনজি রিজার্ভ মাত্র 100 টাকা নিয়েছে, অর্থাৎ এক একজনের 20 টাকা করে ভাড়া নেয়। তো আমি চিন্তা করলাম যে রিজার্ভটাই নিয়ে নিই, রিজার্ভ করে নিয়ে আমি দ্রুত যাব সেখানে। তো আমি যেতে থাকলাম, তবে যেতে যেতে রাস্তা অনেকটা ভাঙাচোরা, আবার সামনের দিকে দেখছি মানে ট্রানজিট হবে তো এখান দিয়ে হয়তো ভবিষ্যতে, যার কারণে রাস্তাটা আবার অনেক সুন্দর করেছে। তবে বৃষ্টির মধ্যে পাহাড় দেখতে বা পাহাড়ি এলাকা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। যেহেতু সকাল থেকে হালকা বৃষ্টি হচ্ছিল, আকাশটাও মেঘলা, তাই চারিপাশের দৃশ্যটা দেখতে সত্যি এত অপরূপ লাগছিল যেটা বলাতে মানে আপনাকে বলে বোঝাতে পারবো না।
শুধু দর্শক, খাগড়াছড়ি ভ্রমণ পরিক্রমায় এখন আছি রামগড়ে, রামগড়ের চা বাগানে। এই যে দেখছেন, আমি এখন আছি রামগড়ের চা বাগানে। বিশাল চা বাগান, বিশাল চা বাগান। তবে এখানে একটা ফান্ডা আছে, এই চা বাগানের একটা অংশ কিন্তু ভারত আর একটা অংশ বাংলাদেশ। আমি দাঁড়িয়ে আছি বর্তমান বাংলাদেশ প্রান্তে, তবে আমার পিছনে মাত্র কয়েকশো গজ দূরে গেলেই হচ্ছে ভারতের চা বাগান। অর্থাৎ এই চা বাগানটা মিশে আছে ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে। আমার সাথে আছে শ্যামল ত্রিপুরা, আমার ছোট ভাই, এবং খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ। আসলে আমি এর আগেও পাহাড়িদের সাথে মিশেছি, বিশেষ করে বান্দরবানে থাকার সময় অনেক ভালো মানুষ পেয়েছি। তবে একেবারে নিরেট একটা সোনার টুকরো ছেলে বলতে হবে। আসলে এখান দিয়ে হাঁটছি, খুব ভালো লাগছে আমার। এই যে দেখছেন একটা হাইওয়ে, হাইওয়ের পাশে হচ্ছে নদী। আমরা আছি রামগড়ে, আর নদীর ওই পারটাই হচ্ছে ভারতের সাবরং, মানে ত্রিপুরার সাবরং। সাথে আছি আমি আর আমার গোল্ডেন বয় শ্যামল ত্রিপুরা। সো সত্যি আজকের দিনটা আমার জন্য খুব এক্সাইটিং, যে এমন একটা জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি যে জায়গার মানে দুইটা রাষ্ট্র পাশাপাশি অবস্থান করছে, সাথে একটা হাইওয়েও আছে, এবং ভারতের নাম করা সেই সাবরং আমাদের পিছন অংশে। ঠিক আছে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। ইনশাল্লাহ পরবর্তীতে খাগড়াছড়ি জেলা নিয়ে আরও অনেক অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিও।